আসসালামু আলাইকুম। এটা একটা পালসার বাইক। তো এই বাইকটার একটা আজব সমস্যা, এই বাইকটা আপনার গাড়ি এমনিতেই ভালো চলে, মাঝে মাঝে বাইক ধাক্কায় বাইক ধাক্কায় আর স্টার্ট বন্ধ হয়ে যায়। তো এটার কারণে টেপিট, এয়ার ফিল্টার, প্লাগ মনে করেন যে সবগুলোই চেক দিচ্ছে। তো এই বাইকটা হলো আমার এলাকার, আমার যে আমার যে ইউনিয়ন, ওই ইউনিয়নের চেয়ারম্যান বড় ভাই আমার। তো এই বাইকটা এখন আমরা যে সমস্যাগুলো পাচ্ছি, যে দেখেন এই যে লাইনগুলো দেখেন, লাইনগুলোর ভিতরে কীরকম মানে ডাস্ট জমে গেছে। এই যে দেখেন ভেতরে কভারটা দেখলে বুঝবেন, এটা যেহেতু খুললাম ময়লা আরও বেড়ে গেছে। এই যে দেখেন অনেক পরিমাণ ডাস্ট। তো আসলে বিষয়টা হলো যেটা, এই ময়লার কারণে যখন আপনার জ্যাকগুলোতে কার্বন জমে যাবে, হ্যাঁ, তখন এই সমস্যাটা দেখা দিবে। যখন সঞ্চালন লাইন আপনার ঠিক থাকবে না তখন এইরকম সমস্যা হবে, গাড়ি মিসিং করবে, স্টার্ট বন্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা গেল স্পার্ক প্লাগে কারেন্ট নাও দিতে পারে, হ্যাঁ। তো মূলত এটা ওয়ারিংয়ের সমস্যা। আর তারপর আমরা তারগুলো চেক দিব, বা আপনাদের যদি সমস্যা হয় তারগুলো আপনারা চেক দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখন জ্যাকগুলো আমরা খুলে ক্লিন করে মাল্টিমিটার দিয়ে চেক দিব যে আসলে পরিপূর্ণ ভোল্টেজটা যাচ্ছে কিনা। এটা হলো আমাদের প্রাথমিক কাজ। নাও, খোলো ইগনিশনের লাইনটা খোলো। ধুলের আরও দেখে নেই, আরে বাবা। আচ্ছা তুমি এগুলাকে ক্লিন করো, তারপরে বাকি বিষয়টা আমি দেখতেছি। তো আসলে আপনাদেরও যদি সমস্যা হয় এরকম, তো এভাবে আপনারা চেক দিবেন। তো আমরা ওয়ারিংয়ের জ্যাকগুলো ক্লিন করে দিছি। আর এই যে সিডিআইয়ের যে সংযোগটা বা ইঞ্জিন ক্লিন সুইচের যে লাইনটি আছে, এই তারটা আমরা যখন টান দিছি, এই যে দেখেন এখান থেকে খুলে গেছে, মানে এখানে শর্ট হয়ে গেছে। তো এখানে শর্ট হয়ে গেলে স্বাভাবিকভাবে আপনার সিডিআই এ কারেন্ট কম যাবে। এই তারটা আমি আপনাদেরকে দেখাই। তো সিডিআইতে যদি কারেন্ট কম যায় সেক্ষেত্রে স্পার্ক প্লাগে আপনার কারেন্ট কম যাবে, বাইক ভারী চলবে, মিসিং করবে, স্টার্ট বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এভাবে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে।